আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। যারা যারা CapCut Pro version খুঁজছেন কিন্তু এখনো পর্যন্ত CapCut Pro version পাচ্ছেন না, যেটা পাচ্ছেন সেটাও কিন্তু কাজ করছে না বা ওয়ার্কিং করছে না, কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অসাধারণ একটি CapCut। CapCutটি কিন্তু পুরনো হলেও কিন্তু অসাধারণ ফিউচার আছে, যেটা আপনি অনায়াসে আপনি ভিডিও বানাতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। যত ধরনের ট্রানজ্যাকশন ইফেক্ট, সাউন্ড ইফেক্ট, আর এই অ্যাপসটিতে আপনারা যত যত ফিউচার পাচ্ছেন সেটি হলো সকল প্রিমিয়াম ইফেক্ট ও ট্রানজেকশন টেমপ্লেট আনলক ও four K export, audio enhance, A I voice O busy remove, এরপর কি ফ্রেম অ্যানিমেশন ও স্পিড কার্ভ, নানান ধরনের কিছু এই অ্যাপসটিতে আপনারা পাবেন, সেটা আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি ডাউনলোড করতে পারবেন। সো এটা যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি CapCut Pro ভার্সনটি ডাউনলোড করে নেবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।